আন্টি, কি করতেছেন আপনি?
এই যে মেঘলা, কেমন আছো? এই যে দেখো সালসার বাবুগুলো তো দেখতে দেখতে বড় হয়ে গেল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাবতেছি যে ওরা তো বাস্কেট থেকে এখনো বের হলো না, আর হাঁটা শিখছে কিনা। আমি তো ভীষণ এক্সাইটেড যে হাঁটা শিখছে কিনা।
উম, আসলেই তোরা কি হাঁটা শিখছে?
হ্যাঁ, আমিও দেখতে চাই যে হাঁটা শিখছে কিনা। আর একটা মজার ব্যাপার দেখো, আমি এখানে আসছি আর এই যে সালসা দেখো কেমন মানে পাহারা দিচ্ছে।
হ্যাঁ, বডিগার্ড, তার বাচ্চাদের যেন কেউ না নিয়ে যায়।
হ্যাঁ, ও তো একটা বড় সড়ো বডি। এই বুসনি বুড়ি, আম্মু তোমাকে কি বলে? বুসনি বুড়ি, বুসনি বুড়ি, উফ বুসনি বুড়ি। তো মেঘলা, যেহেতু তুমিও এক্সাইটেড আর আমিও এক্সাইটেড যে বাচ্চারা কেমন আছে, হাঁটা শিখছে কিনা, তো আমার মনে হয় যে আমাদের অডিয়েন্সরাও কিন্তু আমাদের মতন এক্সাইটেড যে সালসার বাবুরা হাঁটা শিখছে কিনা, তাই না?
হুম, হ্যাঁ তাই তো।
তাহলে চলো আমরা ওরা হাঁটা শিখছে কিনা বা ওদের মুভমেন্ট কেমন এটা একটা ভিডিও করি বা একটা ছোট্ট ব্লগ করি, আমাদের অডিয়েন্সের সাথেও শেয়ার করি। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি তাহলে। তো এখন একটা একটা করে আমি আমার ক্যাটদেরকে ছাড়বো। আমি তো ভীষণ এক্সাইটেড। আর দেখি সালসা একটু সরো, দেখি একটু সরো, হুম এই যেখানে সরো। তো ফার্স্টে কোনটা দেখায় মেঘলা বলো তো, কোনটা দেখালে ভালো হয়?
উম ফার্স্টে চেরিকে দেখেন।
চেরি। ওয়াও চেরি, তুমি আমার চেরি। এই যে, তো ক্যালিকো নিয়ে তো আমার ভীষণ এক্সাইটমেন্ট। প্রত্যেকটা ভিডিওতে আমি ওর কথা বলি, ওকে দেখাই। দেখেন কি করে আমার দেখতেছে মেঘলা, দেখো তুমি আমাকে দেখো, মাম্মাকে দেখো। তো ওকে হচ্ছে ছেড়ে দিই। ও ও কিন্তু মানে ফাস্ট আছে, মানে হাঁটাচলা করতেছে। আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে এই যে আসো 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 আসো।
চেরি কিন্তু নর্মালি অনেক অ্যাক্টিভ, ও বাস্কেটের ভিতরে ভীষণ হাঁটাহাঁটি করে, কিন্তু ওই যে অধিক মাতৃস্নেহ কখনোই কিন্তু ভালো না। যেই না ওকে হাঁটানোর জন্য বের করলাম, সেই সালসা এসে হাজির, এসে চাটাচাটি নর্মালি যেটা করে, আমার অন্য ভিডিওতে আপনারা দেখেছেন যে ও কেমন করে। তো এভাবে করলে কি ভিডিও করা যায়? আর আমার আশেপাশে কিন্তু সবাই ছিল, আয়েশা ছিল, আয়েশার আম্মু, মেঘলা। তো আমি ওদেরকে বলতেছিলাম যে দেখো এমন করলে আমি কিভাবে ক্যামেরা বন্দি করব। আমি চাচ্ছিলাম যে ওর এই মোমেন্টগুলো ভিডিও করে ইউটিউবে দিয়ে আপনারাও দেখবেন, আমিও স্মৃতি করে রাখবো, কিন্তু ওর যন্ত্রণায় সেটা আর হচ্ছে না। তো পরবর্তীতে আয়েশা আর আয়েশার আম্মু সালসাকে অন্য জায়গায় বেঁধে রাখছে, আর আমি এখানে ওদেরকে নিয়ে ভিডিও করতেছি। তো ওর নাম রাখছি চেরি। চেরি কিন্তু বেশ অ্যাক্টিভ, বাস্কেটের ভিতরে যেহেতু খসখসে জায়গা, ও হচ্ছে বেশ দাপাদাপি করে আর কি হাঁটে, ওর ভিতরে কিন্তু খুব দ্রুত হাঁটে। কিন্তু যখন আমি টাইলসের উপরে নামাইছি, যেহেতু জায়গাটা অনেকটা পিচ্ছিল, ও হাঁটতে যে আর কি বুঝে পারতেছে না যে আমি এখানে কিভাবে হাঁটবো। আর বিড়ালরা কিন্তু যেই কোনো জায়গায় প্রথমে ঘ্রাণ শোঁখে, ওদের জন্য সুইটেবল কিনা, তারপরে তো ও হচ্ছে ঘ্রাণ শুকতেছে। দেখেন ফ্লোরে কিন্তু নাক বাঁধায় বাঁধায় ঘ্রাণ শুকতেছে। যতক্ষণ ওর কাছে জায়গাটা সেফ না মনে হবে ততক্ষণ কিন্তু ওর অ্যাক্টিভিটিসগুলো করবে না। তারপরেও আমি চেষ্টা করছিলাম যে ওকে একটু হাঁটানোর, কারণ এই মোমেন্টগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর আজকের ভিডিওটা আমি পুরোটাই আনকাট রাখার চেষ্টা করব, মানে আনকাট রাখছি আর কি, যে অনেক বেশি কাটসাট করে দিলে না ভিডিওর কিছু সৌন্দর্য থাকে, ওগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়। আর ওর নাম রাখছি গুড্ডু। গুড্ডু কিন্তু অনেক রাগী, আমি ধরলে খুব রাগ করে, কেমন উম উম এরকম করে করে শব্দ করে। আর গুড্ডুকে তো খুব ভালো লাগে, একবার গোল্লু গাল্লু। তো আগের বার একটা বেবির নাম রাখছিলাম গোলু, আর এবারে ওর নাম রাখছি গুড্ডু। তো তিনটার নাম রাখছি গুড্ডু, চেরি আর হচ্ছে স্নো। সাদাটার নাম স্নো, ক্যালিকোটের নাম হচ্ছে চেরি। এখন তিনজনকেই ভাবছি একটা রেস করাবো যে কে আগে উইন লাইন ক্রস করে। এখন প্রথমেই বলছি যে বিড়াল অপরিচিত জায়গায় হাঁটে না, মানে ও যতক্ষণ সেফ না লাগে। কিন্তু দেখেন গুড্ডুর কিন্তু কোনো ভয় নেই। চেরি কিন্তু ফার্স্টে ঘ্রাণ ট্রাণ শুকতেছে, কিন্তু যখনই আমি এই ঝুনঝুনিটা ওদের সামনে দিলাম, আমার গুড্ডুর বিন্দু মাত্র ভয় নেই, ও কিন্তু সামনে চলে আসছে। এবং মেঘলা যেখানে ক্যামেরা ধরছে ও সেখানে আসার চেষ্টা করতেছে। কি যে চালু ও, না দেখলে বুঝবেন না, পুরো ভিডিওটা দেখেন। ও একাই মানে ঘর ঘোরা হয়ে গেছে। ও কিন্তু ফার্স্ট হচ্ছে আমি টাইলসের উপরে ছাড়ছি। কেউ বলবে যে প্রথমবার, অনেকে বলবে যে না আগে পরেও ছাড়া হয়েছে, কিন্তু না, আমি চাইছিলাম যে প্রথম হাঁটাটা, বাইরের প্রথম হাঁটাটাই ভিডিও করি এবং মেমোরি করে রাখি। রোজ চলে আসছে ঝুনঝুনি সাউন্ড শুনে, কিন্তু রোজের সাথে, রোজ তো সবার সাথেই ঝগড়া করে, বাবুদের সাথেও ওর ঝগড়া, বাবুদের কাছে আসতে চাচ্ছে না। এখন পিছন থেকে আমার হাতের ঝুনঝুনিটা ডানটি নিয়ে খেলা করছে। আর আমার গুড্ডু তো ভালো ঘুরে ফিরে আবার আমার কাছে ব্যাক করছে। রোজ দেখেন ওর কাজ কি, মিশবে না আবার একটু মিশতেও চাই, ডানটি ধরে বারবার হচ্ছে আমাকে ডাকতেছে, মানে ওর সাথে খেলো, ওর সাথে খেলো। আমি জানি ওর খারাপ লাগতেছে, ওর একটু আদর কমে যাচ্ছে, কারণ ওরা বড় হচ্ছে, আমার কনসেন্ট্রেশন ওদের দিকে যাচ্ছে। এতদিন মায়ের কাছে ছিল একটুখানি হলেও মানে টেনশন ফ্রি ছিলাম, কিন্তু এখন তো সেটা হওয়ার কোনো সুযোগ নাই। এখন এখন হচ্ছে মজার ব্যাপার, এখন যেটা দেখবেন যে রোজ কোনোভাবেই ওদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না, কোনোভাবেই না। যত যাই করি না কেন রোজ কাউকে অ্যাকসেপ্ট করতে চায় না। তবে সালসার সাথে আগের থেকে একটু বন্ডিং ভালো হয়েছে। বাচ্চাদেরকে এখনও ও ভালোভাবে নিতে পারে না, মারতে যায়।
আর বাচ্চাদেরকে মারলে আমার খুব খারাপ লাগে, কারণ ছোট মানুষ, আবার মানুষ বলে ফেললাম, ছোট বিড়াল, তো ওদেরকে যদি এভাবে করে মারে তো খারাপ তো লাগবেই, তাই না? তো ওদেরকে আগে একটু ভালো করে দেখিয়ে নিই, কারণ বারবার তো ভিডিও করা হয় না, প্রতিদিন ওদেরকে নিয়ে এভাবে করে বাইরে ভিডিও করা হয় না। আর আজকে প্রথম ছাড়ছি। এই যে আমার রোজ হিংসুটে দূর থেকে দেখছে আর হিংসু হিংসু করছে। এইবার তো ঝুনঝুনিটা ধরেই ফেলছে, ও এটার জন্যই তো আমার কাছে আসছিল এর সাউন্ডটা শুনে। গুড্ডু দেখেন কত সাহসী, গুড্ডু ফার্স্টে চলে গেছে রোজের কাছে। ও ভাবছে রোজ ওকে ভালোভাবে গ্রহণ করবে, অলরেডি কিন্তু চড় মারা হয়ে গেছে। এরপরে আরও দেখতে পাবেন যে কিভাবে রোজ ওকে থাবা মারে, মানে জোরে মারছে। হ্যাঁ, মানে এই যে এই যে দেখেন, দেখছেন মানে কিভাবে যে ও হিংসা করতে পারে, মানে মানুষও ফেল, মানুষ একেবারে ফেল ওর কাছে, যে কিভাবে হিংসা করতে হয় রোজের কাছ থেকে শিখে নিতে হবে, কোনোভাবে কাউকে অ্যাকসেপ্ট করতে পারতেছে না। এখন এইসবের ভিতরেই আমি আছি, এইসব নিয়েই আছি। স্নোকে একটু দিলাম যে স্নোকে দেখে কেমন করে, যেহেতু ওর কালার আলাদা, স্নো তো একই কালার, ওকে কি একটু ভালোভাবে নিবে না, ওকে আরো কঠিনভাবে নিছে। ওকে তো তাও একটু ঝাড়ি কম মারছে, স্নোকে আরো বেশি ঝাড়ি মারছে। আবার দিচ্ছে, আবার রাগ করে চলে গেছে। তো এই যে রোজ রাগ করে গেছে, রোজ আর আমার কাছে আসেনি, ওইভাবেই হচ্ছে ও চলে গেছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন বিড়াল হচ্ছে অ্যাডপশন চাচ্ছেন। আসলে যেহেতু আমার ওদের পিছনে একটা কস্ট আছে, আসলে বলতে কি ভালোই কস্ট আছে। আমার প্রতি মাসে পাঁচ ছয় হাজার টাকা খরচ হয়। তো প্রতি মাসে পাঁচ ছয় হাজার টাকা খরচ, এটা কিন্তু কম না। বছরে কিন্তু আমি অনেক টাকা জমাতে পারি যদি এই টাকাটা এক জায়গা করি। এখন আপনারা যদি ফ্রি চান তাহলে বিষয়টা কেমন একটা হয়ে যায় না, আমি তো Persian cat তো কেউ ফ্রি দেয় না। আর যদি নিতে চান কম বেশি করে নেওয়া যাবে, সেক্ষেত্রে আমার ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখানে যোগাযোগ করবেন। কিন্তু বারবার সবাই এই কমেন্টটা করবেন না, কারণ আমি এই অনুরোধটা রাখতে পারবো না। আর আমি বিড়াল কমিয়ে ফেলবো, অর্ধেক ক্যাটই আমি এবারে সেল দিয়ে দিব। তো সবাই আমার ক্যাটের জন্য দোয়া করবেন, আর আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার ওখানে যোগাযোগ করে সরাসরি কথা বলে নেবেন আমার সাথে।